26
এরকম হয়েছে। কত হলে ছাড়বেন এটা?
আর 1000 বেশি হলে বেশি বলা 28।
28,000 হলে বেচবেন না? আচ্ছা,
43, 44, 43।
নিয়াত কত কি বলেন তো?
48।
48,000 টাকা নিয়াত আছে না?
36, 37, 38 এরকম দাম পাচ্ছে।
36 এরকম দাম পাচ্ছেন না? কত কি হলে ছাড়া নিয়াত আছে এটা?
নিয়ে ছিল যে 40, 41 হলে।
40। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। আর হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো হাড্ডি শাল গাভী গরুর দরদাম। এগুলো হচ্ছে বড় বডির গাভী গরু, এগুলোর দরদাম জানাবো আপনাদেরকে। তো মোটামুটি আজকে কালেকশনটা দেখতে পাচ্ছি মোটামুটি আছে, বেশি একটা কমও না আবার মেলা বেশিও না। তো আজকে এই গরুগুলোর দাম দর জানাবো। আসেন আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো দর্শক, নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ভাই, এটা ফ্রিজিয়ান গাভী না? বয়সটা কেমন আছে ভাই?
বয়স বড় বয়স, বড় বয়স।
হ্যাঁ, দাঁত ঝেড়ে গেছে তাই না? আচ্ছা আচ্ছা, এটা তো বাচ্চাও দেবে না, দুধ হবে না।
দুধ হবে, বাচ্চাও দেবে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছে 75 ভাই।
75,000। কত হলে বিক্রি করবেন?
70,
70। দাম দর কেমন কি পাইছেন?
60, 65।
60-65। দর্শক, এগুলো হচ্ছে বড় বডির ফ্রিজিয়ান গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন? এটা কি জাতের গাভী ভাই? রানী শঙ্কর, হাড্ডি সার না? বয়সটা কেমন আছে ভাই এটা? 4 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? 85 চাইছেন। দাম দর কেমন কি হয়েছে? 65-70 হয়েছে। কত হলে ছাড়বেন ভাই? হ্যাঁ, 72-73 হলে বিক্রি হবে।
চাইছে 52,000।
ভালোটা কালোটা কি গরু ভাই?
জার্সি করবে।
জার্সি গরু। বয়সটা কেমন আছে?
8 দাঁত।
8 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
52 চাইছি, 45 হলে বিক্রি হবে।
52 চাইছেন, 500 হলে বিক্রি হবে। দাম দর কত কি হয়েছে?
42 43 বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা হাড্ডি ষাড় গাভী, এটা হচ্ছে শাহিওয়াল জাতের না?
জি, এটা 45 চাইছে।
এটা কেমন কি দাম চাইছেন? 45। বয়সটা কেমন আছে এটা?
বয়স 8 দাঁত।
8 দাঁত। কেমন কি দাম হয়েছে এ পর্যন্ত?
ও 36 বলতেছে।
36 বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
37 হলে বিক্রি হবে।
37 হলে। দর্শক, গরুটা আমরা একটু ক্লিয়ার ভাবে দেখাই দিই আপনাদের। মোটামুটি মিডিয়াম বডি আর কি। আর এটা কি ফ্রিজিয়ান ভাই?
হ্যাঁ ভাই, এটা
এটা তো অনেক বড় বডি না? এটা বয়সটা কেমন হয়েছে ভাই?
বয়স জোয়ান হয়ে গেছে, 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স। কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই 76 চাইছি,
76 চাইছেন। কত কিলো বিক্রি হবে?
ভাই 65 66 হলে বিক্রি করবে।
65-66। কত কি এ পর্যন্ত দাম পাইছেন?
ভাই 64 বলতেছে।
64 বলতেছে। 65 হলে ছাড়বেন না? আচ্ছা, তো এই কটাই ছিল নাকি?
না, এই যে একটা একটা আছে, একটা এটা।
আচ্ছা, এটা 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 ফ্রিজিয়ান বড় বডি, কেমন বয়স এটা?
হ্যাঁ ভাই, এটা ফ্রিজার। 76 হাজার চাইছে ভাই।
76,000 চাইছেন। বয়সটা কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত। 76 চাইছেন। কত কিলো বিক্রি হবে?
65 66 হলে বিক্রি করবে
65,000 কিলো বিক্রি হবে। আচ্ছা, আর এই লালটা ভাই
ভাই। 2 দাঁত বয়স।
কেমন কি দাম হচ্ছেন?
68 চাইছে ভাই।
68 চাইছেন। কত কিলো বিক্রি করবেন?
ভাই 62 63 হলে বিক্রি করবে।
মোটামুটি এইগুলোই ছিল না?
জি, এই একটা আছে 2 দাঁত বয়স, লাল।
এটা এটা কি জাত এটা?
জি, সিন্ধি জাত ভাই।
বয়স কত বললেন?
2 দাঁত।
নতুন নতুন গাভি একেবারে।
জি ভাই,
কেমন কি দাম দর হচ্ছে?
62 বলতেছে, 62 65 হলে বিক্রি করবো।
কত হলে ছাড়বেন এটা? 65 হলে ছাড়বেন। তো এই কটাই ছিল না?
জি, 5টা আছে।
ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
01925675324।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এদিকে একটা দেশি হাড্ডি ষাঁড় দেখতে পাচ্ছি ভাই, এটা বয়সটা কেমন আছে?
ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, দাম চাইছি 32,
কেমন কি দাম চাইছেন? 32। দাম দর কত কি হয়েছে?
ওই 25 26,
এরকম হয়েছে। কত হলে ছাড়বেন এটা?
আর 1000 বেশি হলে বেঁচে বলা 28।
28,000 হলে বেচবেন না? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু গরুর আমদানি না খুবই কম, সে তুলনায় কিন্তু দামটা বেশি মনে হলো না আমার কাছে। তো মোটামুটি দামটা আমার কাছে নিয়ন্ত্রণেই মনে হলো। তো দেখতে থাকুন আরো যে কেমন দামে গরুগুলো আছে এখানে, দেখা দিয়ে থাকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি মোটামুটি আর কি, কেবল আসলাম তো।
বেচা কেনার অবস্থা কি বলেন তো? আজকে বাজারের দরদাম কি অবস্থা?
দরদাম ভালো, মোটামুটি খারাপ না।
আমার কাছে একটু কম কম মনে হলো, কিন্তু গরুর আমদানি কিন্তু কম আছে, তাই না?
হ্যাঁ, গরুর আমদানি কম
সে তুলনায় দাম তো বেশি হওয়ার কথা, কিন্তু সে তুলনায় বেশি না কিন্তু।
না, সে তুলনায় দাম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দেখলাম ঘুরে ঘুরে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে দেশাল গরু, গাবি।
তো এটা কি গরু কাকা? দেশাল গরু, গাভিন?
হ্যাঁ, না গাবি হবে, মানে গাবি গরু আর কি।
গাভিন গাভিন। আচ্ছা আচ্ছা, গাভিন হবে না?
হ্যাঁ, গাভিন হবে।
দাঁত হয়েছে কয়টা এটা?
এ দাঁতে ধাড়া,
দাঁত ঝাড়া। কত কি দাম দিচ্ছেন?
দাম যাচ্ছে 46, 48,
46, 48। কেমন কি দাম পাইছেন এই পর্যন্ত?
36, 37, 38 এরকম দাম পাচ্ছে।
36 এরকম দাম পাচ্ছেন না? তো কত কি হলে ছাড়া নিয়ে যাচ্ছে এটা?
নিয়ে ছিল যে 40, 41 হলে
40 41 হলে ছাড়বেন না?
ছাড়ার নিয়ে, তার ভাগ্যে তকদির কি হয়।
তো দর্শক জানতে পারলেন 40 41 হলে এটা কাকা ছাড়বে। আর কি গরু আছে আজকে কাকা? এই কালোটা কি গরু এটা?
এটা আছে দেশাল যাচ্ছি কোয়ালিটি করা আছে।
কুরাস। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে ওটা 52 হচ্ছে,
52,000 চাচ্ছেন। কেমন কি দাম পাইছেন এই পর্যন্ত?
4000, 5000,
4000 5000। কত হলে ছাড়া নিয়ে যাচ্ছে এটা?
6000, 7000, 8000 এরকম যেতে হয়।
আর এটা তো মনে হয় একেবারে নেপালের কি নতুন গরু নাকি?
এটা হচ্ছে নেপাল,
একেবারে নতুন না?
এটা নতুন 4 দাঁত।
এটা চাওয়া দাম কত?
এটা চাচ্ছে 76,000,
76,000 চাওয়া দাম। কত কি দাম পাইছেন?
প্রায় 70-এর কাছাকাছি দাম আছে।
70-এর কাছাকাছি। বেচা কিনা কত?
70-এর উপরে হলে বেচে দাও।
আর ওই যে কালোটা হাড্ডি শাল না?
ওটা যাচ্ছে।
যাচ্ছে হাড্ডি সার না?
এটা যাচ্ছে, এটা বয়স ভরপুর,
এটা বয়সটা কত আছে? বড় বয়স, মানে হাড্ডি সার, মানে দাঁত বেড়ে গেছে।
দাঁত জাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত আপনার?
এটা যাচ্ছে ও 72,000 চাচ্ছি।
আচ্ছা, কেমন কি
60, 61, 62 এরকম দাম আছে। 8,000, 9,000, 10,000 এরকম দাম আছে।
দাম আছে? তো কত কি হলে ছাড়বেন?
4-5 হাজার হলে ছাড়া নিয়েছিল।
4-5 হাজার। তো মোটামুটি অনেক গরুই আছে ওদিকে, আমরা দেখাইছি দর্শক আপনাদের। আচ্ছা, মোটামুটি কাকার কাছে কিন্তু আপনার এই হাড্ডি ষাঁড় বড় বডির যে গরুগুলো, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো কাকার নাম্বারটা আপনাদেরকে একটু জানাই দেবো। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
09800989 21 67 20।
আচ্ছা, শুক্রবার সোমবার বেতাগা গরুর হাটে হাসিল ঘরের সামনে কাকারে পাবেন। যারা নেবেন অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন নাম্বারে, অবশ্যই কম দামে পাবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক এদিকে দেখতে পাচ্ছি একটা দেশি হাড্ডি ষাঁড় গাভী, বড় বডির আর কি। ভাই, এটার বয়সটা কেমন আছে?
6 দাঁত।
6টা। কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 55,000।
55,000। দাম দর কত কি পাইছেন এখন?
দাম 43, 44, 43।
নিয়াত কত কি বলেন তো?
তাহলে 48।
48,000 টাকা নিয়াত আছে না? দর্শক এগুলো হচ্ছে দেশি জাতের হাড্ডি ষাঁড় গাভী। তো আর কি গরু আছে আসেন আমরা দেখতে থাকি। দর্শক আমরা এতক্ষণ আপনাদেরকে বেতাগা গরুর হাট থেকে বড় বডির যেসব হাড্ডি ষাঁড় গাভী গরু রয়েছে সেগুলোর দরদাম জানাচ্ছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।